Smoking is injurious to health. It cause cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সার সৃষ্টি করে।
আনন্দ, তুই বারবার পিছনে তাকাচ্ছিস কেন বাবা? এদিকে আয়, আমার কাছে আয় বাবা, আমার বড় ভয় করে বাবা, তুই সরে আয় তো দেখি, আমার বারবার পিছনের দিকে তাকাচ্ছিস কেন?
আমার কিছু হবে না মা, তুমি শুধু শুধু ভয় পাচ্ছ। আচ্ছা ঠিক আছে চলো।
ম্যাম আসবো?
হ্যাঁ আসুন। হ্যাঁ অনিতা দেবী, ডক্টর চ্যাটার্জি আমাকে ফোনে সবটাই বলেছেন, কিন্তু উনি তো আজকে আসতে পারবেন না। আনন্দ মণ্ডলের কেস, তাই তো?
হ্যাঁ, আমি ওর মা অনিতা মণ্ডল। এই নিন আনন্দের মেডিকেল রিপোর্ট। আপনারা কি আজকে ওকে ভর্তি নেবেন?
না অনিতা দেবী, এই ধরনের রুগী আমরা প্রথম কিছু টেস্ট করিয়ে নেব, তারপর যতক্ষণ না আমাদের মনে হচ্ছে রুগীর মাথায় কোনো ডিফেক্ট আছে ততক্ষণ তো আমরা ভর্তি নিতে পারবো না।
আপনি যা ভালো বুঝবেন সেটা করবেন ম্যাডাম।
আপনি বাইরে গিয়ে বসুন। আনন্দ, আপনি এসে বসুন।
আচ্ছা আনন্দ, তোমার মা বলছিল তোমার নাকি মাথার ঠিক নেই, তুমি নাকি পাগল, এই বিষয়ে তুমি কিছু বলতে চাও?
দেখুন ম্যাডাম, আমি যদি আপনাকে বলি আমি পাগল নই, আপনি তো এক্ষুনি আমাকে বলবেন পৃথিবীর কোনো পাগলই বলে না যে আমি পাগল, তাই না?
আচ্ছা ওয়েট, দেখো তো আনন্দ, এখানে কিছু দেখতে পাচ্ছ কি না?
এখানে আবার কি দেখতে পাবো?
মন দিয়ে দেখো, প্রজাপতি, ফুল, পাখি কিছু দেখতে পাচ্ছ না?
দেখুন ম্যাডাম, আপনারা কি এখানে কেউ এলে এরকম কাগজপত্র দেখিয়ে এই ধরনের প্রশ্ন করে সুস্থ মানুষকে পাগল সাজান? বলুন না।
পেশেন্টের মাকে একটু ভিতরে পাঠিয়ে দেবেন তো। আসুন আসুন, বসুন। সরি সবিতা দেবী, আমরা আপনার ছেলেকে ভর্তি নিতে পারবো না, কেননা আনন্দ একদম সুস্থ, ওর মাথায় কোনো সমস্যা নেই।
কিন্তু ম্যাডাম বিশ্বাস করুন, আমি গ্রামের ডাক্তার দেখিয়েছিলাম, উনি বলেছে আনন্দ সম্পূর্ণ পাগল।
ম্যাডাম, আমাকে ভর্তি নেবেন না? নিন না, নিন না ম্যাডাম, আমি তো পাগল।
হ্যাঁ ম্যাডাম, কিছু হয়েছে?
এই পেশেন্টকে আজকে আলাদা একটা ঘরে রাখো, কাল থেকে একে সবার সঙ্গে রাখবে।
আচ্ছা ম্যাডাম, তুমি চলো আমার সাথে।
অনিতা দেবী, আপনি আসুন, বসুন। আমাদের কিছু প্রয়োজন হলে ফোন করে ডেকে নেব। আপনি এখন আসতে পারেন, কিছু সমস্যা হলে ফোন করে ডেকে নেব।
আজ থেকে তুমি এই ঘরেতে থাকবে, আর কালকেরে একটা নতুন ড্রেস পাবে।
আর তুমি না এই দরজাটা একটু খোলা রেখো, আর পারলে আমার জন্য একটা ডায়েরি আর পেন রেখো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য সব ব্যবস্থা করে দেবো, কিন্তু একদম দুষ্টুমি করবে না।
কি দেখছিস তখন থেকে ঘুরিয়ে?
সময় হয়ে এসছে তো,
সময় হবে সে, তুই এত তাড়াহুড়ো করিস না ভাই, আমার নিজেরই খারাপ লেগে যায়। একটু আড্ডা মারতে এসেছিস, আড্ডা মার।
মানে ও ছাড়া মনে আর কিছু লাগে না, মানে এত ভালো লাগে ওকে।
আরে তা নে, কি করছিস ভাই?
ছবি তুলবো।
আরে ভাই পুরো কেস খেয়ে যাবো। দেখ ভাই, এখানে তুই আর আমি ছাড়া কিন্তু কেউ নেই।
আরে ও ছবি তুলতে আমার ভালো লাগে,
আরে ভাই তুই বল, তোর ফোনে আর একটাও জায়গা আছে? পুরো গ্যালারি ভরেই তো মেয়েটার ছবি।
তবু তুলবো।
আরে ভাই কি করছিস? কি তুই চল, তুই ভাই এখানে দাঁড়াস না।
আরে জায়গা আছে। তোর এত চা খাওয়ার নেশা না আজকাল।
আরে ভাই একটু চা না খেলে হয় বল তোর?
আহ, আরে আবার তুই বসলি কেন? হা,
আরে ভাই দাঁড়া না, জেঠু দুটো চা দাও।
এই শোন, চা দুটো নিয়ে তাড়াতাড়ি চ না, দেরি হয়ে যাচ্ছে। বাপরে,
ঠিক আছে জেঠু, তুমি দুটো চা দাও তাড়াতাড়ি, আর দুটো সিগারেট দাও। এ সিগারেট দুটো দাও।
আরে হলো,
ঠিক আছে চল, হয়ে গেছে ভাই।
তাড়াতাড়ি নিয়ে চ
কত হলো জেঠু? দুটো চা দুটো সিগারেট,
চ চ চ চ চ, দেরি করিস না, চ চ চ।
চব্বিশ টাকা। কেন?
সব ওই সব নেওয়া হয়ে গেছে।
ঠিক আছে তুই চল, চল আসছি, আমি টাকাটা নিয়ে।
ও হো।
এ ভাই আমি উঠলাম ভাই।
দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া,
আরে না ভাই, তুই দেখ রোজ এত দেরি হচ্ছে। আর তার থেকে বড় কথা তুই বলতো, তখন থেকে তুই দেখছি শুধু এদিক ওদিক এদিক ওদিক করছিস। শোন আমার কথা শোন, আজকে তুই যা, গিয়ে একবার বলেই ফেল। দেখ এইভাবে আর কতদিন চলবে বলতো?
তুই একটু অপেক্ষা কর, ও চলে আসবে। আর একটু দাঁড়া, চলে আসবে, আমি বলে দেবো, ঠিক আছে?
ধুর,
বারবার বলছি, চা খা। না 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 না, এই ওই তো ওই তো ওই তো আরে মেয়েটা আসছে।
কি ওই তো। এ ভাই আজকে যা, যা না বলে দে, আজকে যা বলে দে ভাই, ভাই যা যা না। আমি চলে যাচ্ছি ভাই, আমি চললাম ভাই।
এই এই কোথায় যাচ্ছিস? আয়।
না তুই আজ থেকে আমাকে আর বন্ধু বলে ডাকবি না, তুই যা, ছাড়।
আরে ও এসেছিল তো।
দেখ তুই আমার মান সম্মানটা পুরো জলে মিশিয়ে দিলি, একবার যাচ্ছে তাই। দেখ না, তোর সাথে যা থাকাই যাবে।
আরে ও এসেছিল রে।
কি ব্যাপার বলো তো? কিছুদিন ধরে দেখছি তুমি আমাকে ফলো করছো।
না মানে কি, আমি অনেক দিন আগে তোমাকে একটা সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম, আজকে তার জন্য সরি বলতে এসেছি।
তাই? তা আমি তো জানতাম তুমি কথা বলতে পারো না।
মানে?
মানে আমি তো ভাবতাম তুমি কথা বলতে জানো না।
মানে তুমি আমাকে চেনো?
ঠিক চিনি বললে ভুল হবে, কিন্তু অনেকবার লক্ষ্য করেছি তুমি আমাকে ফলো করো।
আচ্ছা, তার মানে তুমি সব জানতে, তাহলে আমাকে বলোনি কেন?
এই ব্যাপারগুলো আমার বেশ ভালোই লাগতো, আর শুধু আমার কেন, যে কোনো মেয়েরই ভালো লাগবে।
হ্যাঁ, আমি কি তোমার সঙ্গে একসাথে হাঁটবো?
হাঁটো, রাস্তাটা কি আমার একার নাকি?
আমারও।
চলো।
ওয়াও। আচ্ছা, আমরা এখানে একটু বসতে পারি?
হুম, চলো।
এখানে বসবো?
হ্যাঁ, কেন বসে তবে বসতে।
আমি না একটা একটা কথা বলতে চাই।
বলো
না থাক, বলবো না,
বলো।
বলবো না, থাক না। ওই বলা তো ছিলই এখানে ওই। আচ্ছা, তুমি আজকে এখানে কি করতে এসেছিলে?
একটা কথাও ঠিক করে বলতে পারে না।
হুম, ওই আর কি যেটা বলতে চাই সেটা হলো কি, ওই ভালোবাসি তো আমি আকে তো, না না আমি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি কবিতা,
আমি জানি তো।
তুমি জানো?
হ্যাঁ, যতই হোক মেয়েদের অনুমান শক্তি প্রখর হয়, মেয়েদের চোখ আর মন আগে থেকে বুঝতে পারে।
ও মাই গড।
আমি অপেক্ষা করছিলাম তুমি কবে নিজে মুখে আমাকে জানাবে।
তাহলে চলো কবিতা।
দেখতে দেখতে আমার আর কবিতার সম্পর্কটা দুটো বছর কেটে গেল, কিন্তু বাড়ি থেকে আমাদের সম্পর্কটা মেনে নিল না। তাই আমরা ঠিক করেছি কাল একটা মন্দিরে গিয়ে আমরা দুজনে বিয়ে করব।
কবিতা,
তখন যেরকম করেছিল ওরকম করতে করতে ফোনটাকে ছুঁড়ে ক্যামেরার দিকে ছুঁড়ে মারলো।
কবিতা, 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 এই কবিতা, এই কবিতা, কবিতা।